নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। 2026 সাল বাংলাদেশ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, 2026 সালের আজকে জানুয়ারি মাস চলছে, প্রায় মাস শেষ হতে চলেছে। কিন্তু 2026 সাল সম্বন্ধে আমি আমার একাধিক ভিডিওতে 2026 সালকে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলাম এবং এখনও দিচ্ছি, আজকের ভিডিওটাতেও দিচ্ছি। 2026 সাল আওয়ামী লীগ শেখ হাসিনার ক্ষমতা পুনরুদ্ধারের সময়। 2026 থেকেই শুরু হবে হাসিনার ক্ষমতা পুনরুদ্ধার এবং প্রতিষ্ঠা, আওয়ামী লীগের ক্ষমতা পুনরুদ্ধার এবং প্রতিষ্ঠা। 2026 সাল এই রাজনৈতিক দলটার ক্ষেত্রে, অর্থাৎ আওয়ামী লীগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো সময়, জ্যোতিষশাস্ত্রের যেটুকানি আমি বুঝি সেই অনুযায়ী। এবং 2026 সাল সম্বন্ধে আমার একাধিক ভিডিও রয়েছে। তাই গতকাল আমার কাছে ইন্ডিয়া থেকেও, মানে আমাদের ভারতের যারা আমার ভিডিও দেখে, এরকম বহু মানুষ আমাকে ফোন করেছিল। যেহেতু আমার একাধিক ভবিষ্যৎবাণী মিলেছে, মানুষ অনুপ্রাণিত হচ্ছে, তাই আওয়ামী লীগের এই বিষয়টা নিয়ে আমার কাছে একাধিক ফোন এসছে, যেরকম ইন্ডিয়া থেকে আর বাংলাদেশ থেকে তো প্রচুর মেসেজ আসে এবং কি অনেক ফোনও আসে। গত দুদিন আগেও এই বিষয়ে আমাকে সবিস্তার জানার কথা বলেছে যে আপনি 2026 সালকে বারবার আপনি গুরুত্ব দিয়েছিলেন। 2026 সালে বাংলাদেশের ইউনূস সরকারের নেতৃত্বে 12 তারিখে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। কিন্তু 12 তারিখের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা ঠিকই, কিন্তু বাংলাদেশের নির্বাচনের যে বিষয়টা নিয়ে এখন যেরকম বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বর্তমান সরকারের ওপরে প্রচুর প্রেশার আসছে, এবং এটা অত্যন্ত সত্য ঘটনা, এবং প্রেশার আরও আসবে আওয়ামী লীগের ব্যাপারে বা সব রাজনৈতিক দল যাতে অংশগ্রহণ করতে পারে। আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ 48% এবং একটা পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার সময়কাল থেকে এই দলের জন্ম।
সুতরাং এরকম একটা গুরুত্বপূর্ণ দল যাদের ওপরে বাংলাদেশের বেশিরভাগ মানুষের আস্থা এবং ভরসা আছে, তাকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাবে আন্তর্জাতিক দেশগুলির মধ্যে? নির্বাচন তো বন্দুকের নল দিয়ে, শক্তির পেশি দিয়ে নির্বাচন প্রতিষ্ঠা হয় না। সুতরাং নির্বাচনকে নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণের প্রয়োজন আছে। সুতরাং 12 তারিখের বিষয়টা নিয়ে, নির্বাচনের বিষয় নিয়ে এখন কিন্তু বাংলাদেশের যিনি প্রধান, ওনার ওপরে কিন্তু রাষ্ট্রসংঘ থেকে আরম্ভ করে আমেরিকা, ভারত, রাশিয়া এবং অন্যান্য দেশেরও কিন্তু যথেষ্ট প্রেশার আছে এই নির্বাচনকে নিরপেক্ষতা আনার জন্য এবং আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে। আমার এখনও ভরসা, নির্বাচন 12 তারিখে হোক এবং নির্বাচন যদি পেছায় সম্ভাবনা আছে, কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার পুনরুদ্ধারের সময় 2026 সাল থেকেই। ডক্টর ইউনূস কিন্তু জানুয়ারি মাস পড়তে পড়তে, এর আগে উনি এতটা উপলব্ধি করতে পারেননি। ডক্টর ইউনূস জানুয়ারি মাস পড়তে পড়তে ডক্টর ইউনূসের কাছে একাধিক ফোন এসছে বিভিন্ন রাষ্ট্রনায়কের এবং ইলেকশন সম্বন্ধে রাষ্ট্রপুঞ্জের পর্যন্ত নজর আছে এবং আওয়ামী লীগকে অন্তর্ভুক্তির বিষয়ে অনেক দিন ধরেই বলে আসছে। ডক্টর ইউনূসের কিন্তু 2026 সালের এই জানুয়ারি মাস পড়েছে, ফলে সচেতনতা কিন্তু বৃদ্ধি হয়েছে যে নির্বাচন যদি হয়, এই অবস্থাতে যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রে যেই নির্বাচিত হোক না কেন তার গুরুত্ব থাকবে না আন্তর্জাতিক পর্যায়ে, গুরুত্ব থাকবে না বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। মানুষের ভোটার অধিকার যদি কেড়ে নেওয়া হয়, যেই নির্বাচনে যদি মানুষ ভোট না দিতে পারে, মানুষ যদি ভোটে অংশগ্রহণ না করে, সেই নির্বাচনের কি মূল্য? সুতরাং এরকম একটা বিষয় সরকারের মধ্যে চলেছে এবং এরকম একটা বিষয় 2000 জানুয়ারি মাসে আরও বেশি প্রবল থেকে প্রবলতম হবে। তারেক রহমান, আপনারা দেখেছেন ইতিমধ্যেই ইউনূসের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। কি বিষয় নিয়ে তারেক রহমান হঠাৎ করে ইউনূসের অফিসে পৌঁছলেন এবং সেখানে রুদ্ধদ্বার বৈঠক করলেন, সাংবাদিকরাও কিন্তু কেউ জানে না যে কি বিষয় নিয়ে ডক্টর ইউনূস সেখানে উপস্থিত হয়েছিলেন এবং আলোচনার বিষয়বস্তু কী। এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবং তারেক রহমানের কাছেও কিন্তু বিদেশ থেকে যথেষ্ট চাপ আসছে এবং সবাইকে নিয়ে ইলেকশন, আওয়ামী লীগের অংশগ্রহণের কথা কিন্তু বারবার বলছে। এ বিষয় নিয়েও কিন্তু তড়িঘড়ি তারেক রহমান ইউনূসের সাথে বৈঠক অলরেডি উনি কমপ্লিট করেছেন। এই প্রেশার আরও আসবে। 2026 সাল আওয়ামী লীগ শেখ হাসিনার ক্ষেত্রে আমি ভারতের একজন সাধারণ জ্যোতিষী হিসাবে আমি আপনাদেরকে বলতে পারি, 2026 সাল থেকেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষমতার পুনরুদ্ধার। সবই যে 2026 সালে ওয়ান বাই ওয়ান হয়ে যাবে তা না। লাস্ট 2-2.5 বছর যেরকমভাবে গেছে হাসিনার এবং আওয়ামী লীগের, এই সময় সেই সময় নয়, এই সময় সেই সময় নয় বলেই আজকে ডক্টর ইউনূস লাস্ট 2 বছরে যেই চিন্তা করেনি, জানুয়ারি মাস পড়ার পরেই কিন্তু সেই চিন্তা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদ মাধ্যমেও কিন্তু বিষয়টা উঠে আসছে। এবং আমার যে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, আমি আজকেও আত্মবিশ্বাসী। এই ভিডিওটা আজকে আমি করছি তার কারণ আছে। কালকে আমার ভিডিওর মেসেজে দেখলাম অনেকগুলি কমেন্টস এসছে, নির্বাচন 12 তারিখে হবে কি না, আওয়ামী লীগের অংশগ্রহণ থাকবে কি না। আবার একজন ভাইয়া একটা সুন্দর দেখলাম একটা মেসেজ পাঠিয়েছে, অত্যন্ত ভালো লেগেছে আমার। আমি সেই ভাইয়ার মেসেজটা নিয়ে একটা ভিডিও করব। মেসেজে ইংরাজিতে লিখেছে, no boat to no vote, no boat to no vote, মানে নৌকা নয় ভোটও নয়, নৌকা যখন নেই ভোটও দেওয়া নেই, no boat to no vote. একটা অত্যন্ত সুন্দর একটা ভালো একটা সুন্দর মেসেজ উনি পাঠিয়েছে। মেসেজটা আমার ভালো লেগেছে। এই মেসেজটা নিয়ে নিশ্চয়ই আমি একটা ভিডিও বানাবো এবং এইটাই টাইটেল থাকবে, ওই ভাইয়ার এই টাইটেলটাই আমি ব্যবহার করব। যাই হোক, সময়কাল যেরকম চলেছে, অপরদিকে হাসিনাও কিন্তু লাস্ট যে সকল অডিও বার্তা পাঠিয়েছে, আগের অডিও বার্তার থেকে বর্তমান অডিও বার্তায় হাসিনার যে স্পিচ, গলার যে ভয়েস, তাতে কিন্তু অনেকটাই সংগ্রামী মনোভাব ছিল, লড়াইয়ের মনোভাব ওনার অডিওগুলিতে আগেও ছিল, কিন্তু 2026 সালে উনি যেরকমভাবে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের এবং বাংলাদেশের সাধারণ মানুষকে উনি একটার পর একটা ভিডিও দিয়ে বলে আসছেন, অডিও দিয়ে, সুতরাং সেইটা কিন্তু আগে কিন্তু ছিল না। জানুয়ারি মাস পড়তে পড়তেই কিন্তু সেই বিষয়টা অত্যন্ত কাছে এসছে এবং লড়াইয়ের একটা বিষয় কিন্তু বারবার এগিয়ে আসছে। আমি কিছু ইউটিউব চ্যানেলে দেখি আওয়ামী লীগের বেশ কিছু নেতা মন্ত্রী যারা পুঁজিবাদী হয়েছে, যারা অনেক টাকা পয়সার মালিক হয়েছে, তারা বর্তমানে দূরে আছে, আয়েশ করছে, তারা আরামে আছে, সংগঠন নিয়ে তাদের কোনো চিন্তা নেই। হ্যাঁ, একটা শ্রেণী আছে ঠিকই, আমি মানি একটা শ্রেণী আছে ঠিকই, কিন্তু উল্টো দিকে বলবো সময়কালটাকে আমি কোনো সংবাদ মাধ্যম বা এইটার উপর গুরুত্ব দিই না। সময়কাল যেটা আছে তাতে কিন্তু আওয়ামী লীগের বেশ কিছু নেতা কেউ কিন্তু বসে নেই, কেউ বসে নেই, সবাই কিন্তু ভেতরে ভেতরে একটা ম্যাপিং একটা তৈরি করে চলেছে, ম্যাপ কিন্তু একটা তৈরি করে চলেছে ভেতরে ভেতরে, এবং সেই ম্যাপের একটা উত্থান, একটা জোরালো একটা সম্ভাবনা দেখা দেবে কিন্তু 2026 সাল থেকে। সুতরাং একজন ভাইয়া যে মেসেজ দিচ্ছে ভোটটা 12 তারিখে হবে কিনা, অনেকের মনোভাব যে ভোট বোধহয় 12 তারিখে হলেই না হলেই ভালো হয়, কিছুদিন পিছিয়ে গেলে ভালো হয়, আওয়ামী লীগ আসলে ভালো হয়। একটা জিনিস মনে রাখবেন, আমি একাধিক ভিডিও দেওয়া আছে যে 2026 সালে যদি ইলেকশন হয় আওয়ামী লীগের কি হবে, শেখ হাসিনার কি হবে, অংশগ্রহণ থাকবে কি থাকবে না। আমার অন্তত এক বছর আগেই আমি ভিডিওগুলি প্রকাশ করেছি, 7-8 মাস আগে ভিডিওগুলি প্রকাশ করেছিলাম যে 2026-এ ইলেকশানে আওয়ামী লীগের অবস্থান কি হবে, শেখ হাসিনা। ভিডিওগুলি দেখুন। সুতরাং সেই বিষয়টা নিয়ে নতুন করে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি না। আমি কয়েকজন যে মেসেজে দিয়েছে ভাবছে বোধহয় 12 তারিখে ভোটটা পিছিয়ে যাবে, পিছিয়ে গেলেই ভালো হয়। ভোট হোক তাতেও সুবিধা, ভোট যদি না হয় তাতে আরও সুবিধা। কেননা 2026 সালে আমি যেটুক বুঝি তাতে আওয়ামী লীগের ক্ষমতা পুনরুদ্ধার হবে, এ বিষয়ে আমি এখনও একমত এবং এখনও গ্রহগত বিশ্লেষণ আমি যেটুকানি বুঝি তাতে আমারও এখনও একমত রয়েছে। সুতরাং সময়ের অপেক্ষা সবেমাত্র, সুতরাং অপেক্ষা করতে লাগবেই, কিছু ভালোর জন্য অপেক্ষা করতে লাগে। অলরেডি আপনারা দেখেছেন যেই কথাগুলো এতদিন বাংলাদেশের রাজনীতিতে আসছিলই না, আওয়ামী লীগ পুরোই বাদ, কিন্তু সেই কথাগুলি ঘুরে ফিরে আসছে। আওয়ামী লীগের কারণে ভোট পিছিয়ে যাচ্ছে, এই সকল যে নিউজগুলো বাজারে আসছে তার সত্যতা প্রচুর এবং এই সত্যতা প্রমাণিত হবে 2026 সাল থেকে। নমস্কার, চ্যানেলকে আপনারা নিয়মিত দেখুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করবেন। 2026 সাল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পুনরুদ্ধারের সময়।